একটা বিদ্রোহ যা ভারতের স্বাধীনতার শেষ যুদ্ধ বলে পরিচিতি। হাজারো ভারতীয় নৌসেনা অস্ত্র তুলে নিয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই বিদ্রোহ আজও বেশিরভাগ ইতিহাস বইতে প্রায় গায়েব। কেন চাপা দেওয়া হলো অধ্যায়? আসুন খুঁজে বের করি। সময়টা 1945, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সদ্য শেষ হয়েছে। ভারতীয় নৌসেনাদের অবস্থা তখন শোচনীয়। নোংরা খাবার, অল্প বেতন, কঠিন কাজ, তার উপরে ব্রিটিশ অফিসারদের বর্ণবাদী আচরণ। সাদা অফিসাররা ভাত মাংস খেত, আর ভারতীয় নাবিকদের দেওয়া হতো পচা ডাল আর বাসি রুটি। অসন্তোষ ধীরে ধীরে আগুন হয়ে উঠেছিল। সবচেয়ে বড় কেন্দ্র ছিল মুম্বাই বন্দরের যুদ্ধজাহাজ HMIS Talwar. সেখানে এক তরুণ সিগন্যালম্যান বিসি দত্ত বিদ্রোহের প্রথম ডাক দেন। 18ই ফেব্রুয়ারি 1946 HMIS টালোয়ারে শুরু হয় ইতিহাসের সেই বিদ্রোহ। প্রথম নাবিকরা কোয়াইট ইন্ডিয়া, জয় হিন্দ লিখে দেয়ালে প্রতিবাদ জানান। কিন্তু পরের দিনই তা পরিণত হয় পূর্ণাঙ্গ বিদ্রোহে। তাদের দাবি, ভালো খাবার, ভালো ব্যবহারের অধিকার, ব্রিটিশ অফিসারদের বৈষম্যের অবসান আর ভারতের পূর্ণ স্বাধীনতা। বিস্ময়করভাবে এই আগুন ছড়িয়ে পড়ে একের পর এক জাহাজে। মাত্র কয়েকদিনের মধ্যেই 78টি যুদ্ধ জাহাজ, 20,000-এর বেশি নৌসেনা বিদ্রোহ যোগ দেয়। মুম্বাই, করাচি, কলকাতা, মাদ্রাজ সব বন্দরেই প্রতিধ্বনিত হতে থাকে একটাই স্লোগান, ইনকলাব জিন্দাবাদ, জয় হিন্দ। ব্রিটিশ সরকার মুহূর্তে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ তারা বুঝতে পারে যদি আগুন সেনা, বিমান বাহিনী আর পুলিশের মধ্যে ছড়িয়ে পড়ে তবে সাম্রাজ্য ধ্বংস নিশ্চিত। কিন্তু ভারতের রাজনৈতিক নেতৃত্ব কী করল? আশ্চর্যের বিষয়, কংগ্রেস বিদ্রোহকে সমর্থন করেনি। গান্ধীজি স্পষ্ট বলেন, এটা শৃঙ্খলা ভঙ্গ। নেহরু বলেছিলেন, স্বাধীনতার পথ হতে হবে শান্তিপূর্ণ। জিন্নাহ আন্দোলনকে অপরিণত বলে অভিহিত করেন। শুধু কমিউনিস্ট পার্টি ও কিছু তরুণ নেতা বিদ্রোহীদের পাশে দাঁড়ান। তারা বিশ্বাস করতেন এই বিদ্রোহই ভারতকে দ্রুত স্বাধীন করবে। এখানেই ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্ন, রাজনৈতিক নেতারা কি ইচ্ছাকৃতভাবে এই আন্দোলনকে ব্যর্থ হতে দিলেন? অবশ্যই কমেন্টে জানান এটা। বিদ্রোহী দমন করতে ব্রিটিশরা পুরোপুরি শক্তি নিয়ে নামেন। রাস্তায় ট্যাঙ্ক, আকাশে যুদ্ধ বিমান, বন্দরে কামান, সব দিয়ে তারা বিদ্রোহ চেপে বসে। মাত্র কয়েকদিনের লড়াইয়ে 400 জনের বেশি নৌসেনা শহীদ হন, ১৫০০ জন আহত হন আর হাজারো নাবিক গ্রেপ্তার হয়ে বছরের পর বছর জেলে কাটান। ২৫শে ফেব্রুয়ারি ১৯৪৬-এ শেষ বিদ্রোহী জাহাজ আত্মসমর্পণ করে। একটি স্বপ্ন, একটি বিপ্লব রক্তে ভেসে যায়। কিন্তু এই বিদ্রোহের গুরুত্ব কী ছিল? ইতিহাসবিদরা বলেন এটাই ছিল ভারতের স্বাধীনতার আসল শেষ যুদ্ধ, কারণ ব্রিটিশরা তখন বুঝে যায় ভারতের সেনারা আর তাদের প্রতি অনুগত নয়। ১৯৪৭-এর স্বাধীনতা তাই কেবল কূটনৈতিক আলোচনার ফল ছিল না, বরং এই বিদ্রোহের মতো আন্দোলন ব্রিটিশদের মেরুদণ্ড ভেঙে দেয়। তবু কেন এই অধ্যায় চাপা দেওয়া হলো? অনেক গবেষণা মনে করেন কংগ্রেস নেতৃত্ব সেনাবাহিনীর বিদ্রোহকে সমর্থন করতে চাননি, কারণ তাদের রাজনৈতিক নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ত। ফলে এই অধ্যায় ইতিহাসের পাতা থেকে প্রায় মুছে ফেলা হয়। ১৯৪৬-এ রয়্যাল ইন্ডিয়ান নেভি বিদ্রোহ একটা অধ্যায়, যেটা প্রমাণ করে স্বাধীনতা শুধু টেবিলে কলম দিয়ে আসেনি, বরং তরুণ নৌসেনাদের রক্ত দিয়েও এসেছে। যদি তখন রাজনৈতিক নেতারা বিদ্রোহের পাশে দাঁড়াতেন, তবে কি ভারত আজ আগেই স্বাধীন হতো না? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করুন। যদি গান্ধীজি, জওহরলাল নেহরু, বড় বড় তাবড় নেতাদের সাপোর্ট পেত একটু, তাহলে অবশ্যই স্বাধীনতা আজ ১৯৪৭ নয়, তার আগেই হয়তো আমরা পেয়ে যেতাম। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করুন।